ধরুন আপনি একটি শিব মন্দিরে গেছেন এবং গিয়ে সেখানে ভগবানকে প্রণাম করছেন, কিন্তু তার জায়গায় যদি ব্যাপারটা এরকম হয় যে যখন আপনি মন্দিরে যাচ্ছেন বা যখন ভোলেনাথের সামনে উপস্থিত হয়েছেন তখন শুধু হাত জোড় করে প্রণাম করছেন না, আপনি পাঠ করছেন নমস্তে অস্তু ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায় ত্রয়ম্বকায় ত্রিপুরান্তকায় ত্রিকালাগ্নিকালায় কালাগ্নিরুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায় সর্বেশ্বরায় সদাশিবায় শ্রীমন মহাদেবায় নমঃ। নমঃ পার্বতীপতয়ে হর হর মহাদেব। তাহলে ব্যাপারটা কিরকম হয়? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা এই বিশেষ মন্ত্রটি সম্পর্কেই জানব। আমরা শিখব কিভাবে আপনারা প্রত্যেকে এই মন্ত্রটিকে পাঠ করতে পারবেন, কে পাঠ করতে পারবেন এবং কে পাঠ করতে পারবেন না, অর্থাৎ বিধিনিষেধ কি কি রয়েছে সেই সম্পর্কেও জানবো এবং একই সাথে আমরা এই মন্ত্রটির অর্থ সম্পর্কে জানবো, যা জানলে এবং সেটা অর্থ জেনে বুঝে পাঠ করলে আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায় গ্যারেন্টি দিচ্ছি যে আপনাদের গায়ের রোম দাঁড়িয়ে যাবে এবং ভগবান শিবকে আপনারা হৃদয়ে ধারণ আরও ভালোভাবে করতে পারবেন, এটা আমি কথা দিচ্ছি। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো প্রথমে আমরা জেনে নেব এই মন্ত্রটির বিধিনিষেধ সম্পর্কে। কে পাঠ করতে পারবেন, কে পারবেন না। ব্রাহ্মণরা পাঠ করতে পারবেন, শূদ্ররা পাঠ করতে পারবেন না, এরকম কোনো নিয়ম কি এই মন্ত্রটির জন্য অ্যাপ্লাইড হয়? না, অ্যাপ্লাইড হয় না। আপনি ব্রাহ্মণ হন, শূদ্র হন, বৈশ্য হন, ক্ষত্রিয় হন, নারী হন, পুরুষ হন, চণ্ডাল হন, যে খুশি হন, হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন, বৌদ্ধ হন, যদি আপনার মন চায়, যদি আপনি ভোলেনাথের ভক্ত হন, তাহলে আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। এই মন্ত্র পাঠের অধিকার প্রত্যেকে রয়েছে। 2 নম্বর পয়েন্ট হলো, এই মন্ত্রটি পাঠের জন্য কি কোনো নিয়মকানুন আছে? অর্থাৎ আমাকে আচমন করে শুদ্ধ বস্ত্রে মন্ত্রটি পাঠ করতে হবে এমন কোনো নিয়ম আছে? না, এমন কোনো নিয়ম নেই। যখনই আপনার মনে হবে যে আমি ভোলেনাথকে স্মরণ করতে চাই, ঠিক সেই মুহূর্তে, সেই ক্ষণে, প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্তে আপনি এই বিশেষ মন্ত্রটি পাঠ করতে পারেন। তো এই বিধি নিষেধগুলো মাথায় রেখে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। যা সোজা কথায় বলা যেতে পারে কোনো বিধিনিষেধ নেই, যে কোনো অবস্থায়, যে কোনো মানুষ, যে কোনো ক্ষণে বা সময় এই বিশেষ মন্ত্রটিকে পাঠ করতে পারেন। তো আসুন প্রথমে আমরা এই মন্ত্রটির পদ্ধতি বা উচ্চারণ পদ্ধতিটাকে শিখে নিই, তারপরে আমরা এর অর্থটা বুঝবো। মন্ত্রটি শুরু হচ্ছে এভাবে: নমস্তে অস্তু ভগবন, নমস্তে অস্তু ভগবন বিশ্বেশ্বরায় মহাদেবায়, বিশ্বেশ্বরায় মহাদেবায়, ত্রয়ম্বকায় ত্রিপুরান্তকায় ত্রয়ম্বকায় ত্রিপুরান্তকায় ত্রিকালাগ্নিকালায় কালাগ্নিরুদ্রায় ত্রিকালাগ্নিকালায় কালাগ্নিরুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায় সর্বেশ্বরায় সদাশিবায় সর্বেশ্বরায় সদাশিবায় শ্রীমন্মহাদেবায় নমঃ, শ্রীমন্মহাদেবায় নমঃ। তো এবার আমার সঙ্গে একবার পাঠ করার প্র্যাকটিস করুন। নমস্তে অস্তু ভগবন বিশ্বেশ্বরায় মহাদেবায় ত্রয়ম্বকায় ত্রিপুরান্তকায় ত্রিকালাগ্নিকালায় কালাগ্নিরুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায় সর্বেশ্বরায় সদাশিবায় শ্রীমন্মহাদেবায় নমো নমঃ। নমঃ পার্বতীপতয়ে হর হর মহাদেব, জয় শিব শম্ভো। তো এবার আমরা এই বিশেষ মন্ত্রটির অর্থ সম্পর্কে জানব। মন্ত্রটি শুরু হচ্ছে নমস্তে অস্তু ভগবান, হে ভগবান তোমাকে আমি প্রণাম জানাই, তোমার প্রতি আমার নমন জানাচ্ছি। বিশ্বেশ্বরায় মহাদেবায়, বিশ্বেশ্বরায় সমগ্র বিশ্বের যিনি ঈশ্বর। বিশ্ব মানে এখানে পৃথিবী নয়, বিশ্ব মানে শুধু সৌরজগৎ নয়, বিশ্ব মানে সমগ্র সৃষ্টি, সেটা আমাদের জ্ঞানের অতীত যে সৃষ্টি, এই সমগ্র সৃষ্টির যিনি ঈশ্বর, তাই জন্য আমরা বলছি বিশ্বেশ্বরায় মহাদেবায়, মহান যিনি দেব, যে দেব এতটাই মহান যার মহানতায় আমরা আপ্লুত হয়ে যাই, তাকেই আমরা মহাদেব বলি। তাই আমরা বলি নমস্তে অস্তু ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায়। তারপরে কি? ত্রয়ম্বকায়, যার তিনটি চোখ। এই উচ্চারণটা একটু খেয়ালযোগ্য, আমরা বলি ত্রম্বক বা ত্রম্বকায় উচ্চারণ করছি, কিন্তু এটা এরকম নয়, উচ্চারণটি হবে ত্রয়ম্বকায়। ত্রিপুরান্তকায়, যিনি ত্রিপুর নামক অসুরের অন্তকারী, ত্রিপুর নামক অসুরকে যিনি দমন করেছিলেন তিনি ত্রিপুরান্তকায়। ত্রিকালাগ্নিকালায়, ত্রিকাল অগ্নি, ত্রিকাল বলতে কাল মানে হলো সময়, বর্তমান কাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল, এই তিন রূপ কালকে যিনি অগ্নি দ্বারা ভস্ম করে দেন, অর্থাৎ যার কাছে আসলে সমগ্র সময় ভস্মীভূত হয়ে যায়, যিনি সময়ের অতীত, সময়ও যাকে জানতে পারে না, তিনি হলেন ত্রিকালাগ্নিকালায়। কালাগ্নিরুদ্রায়, তিনি কেন তাকে মানে সময় ধারণ করতে পারে না? কারণ তিনি স্বয়ং কালরূপ অগ্নি। কালাগ্নিরুদ্রায়, তিনি হলেন কে? তিনি হলেন কালস্বরূপ অগ্নিরুদ্র মহাদেব। তাই জন্য আমরা বলছি ত্রিকালাগ্নিকালায় কালাগ্নিরুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায়। কেন তিনি নীলকণ্ঠ? আমরা প্রত্যেকেই জানি, সমুদ্র মন্থনের সময় যখন হলাহল উঠেছিল বা বিষ উঠেছিল, সেই বিষ পান করে তিনি সেই বিষকে নিজের কণ্ঠে ধারণ করেছিলেন, যার ফলে তার কণ্ঠদেশ নীল বর্ণ আকার ধারণ করে। তখন থেকে তার নাম হয় নীলকণ্ঠায়। এবং যেহেতু কোনো মৃত্যু তাকে কখনো গ্রাস করতে পারে না, তিনি কখনো মৃত্যুর বশবর্তী নয়, এবং একইভাবে যিনি শিবের ভক্ত তাকেও কখনো মৃত্যু গ্রাস করতে পারে না, তিনিও কর্মের দ্বারা অমর হয়ে যান বা জন্ম মৃত্যুর সার্কেল থেকে বাইরে যেতে পারেন। সেই জন্যই আমরা বলছি মৃত্যুঞ্জয়ায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায় সর্বেশ্বরায় সর্ব ঈশ্বরায়, সমস্ত ঈশ্বরের ঈশ্বর যিনি, সবার যিনি ঈশ্বর, শুধু আমার নয় সকলের ঈশ্বর, সর্বেশ্বরায় সদাশিবায়। এত কিছু হয়ে গিয়েও তিনি সদাশিব, সদা মঙ্গলময়, তিনি সদাশিব। শিব শব্দের অর্থ হলো মঙ্গলময়। সদাশিবায় শ্রীমন মহাদেবায় নমো নমঃ। হে শ্রীমন মহাদেব, তোমাকে আমি আমার প্রণাম জানাই। এবার অর্থ বুঝে বুঝে একবার ব্যাপারটাকে পাঠ করে দেখুন। নমস্তে অস্তু ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায়। হে ভগবান, তোমাকে আমি প্রণাম করি, যিনি সমগ্র বিশ্বের ঈশ্বর, যিনি মহান দেব। ত্রয়ম্বকায় ত্রিপুরান্তকায়, যার তিনটি চোখ রয়েছে এবং যিনি ত্রিপুর নামক অসুরের অন্তকারী। ত্রিকালাগ্নিকালায় কালাগ্নিরুদ্রায়, এবং যিনি স্বয়ং কালরূপ অগ্নিরুদ্র, যাকে কখনো বর্তমান, অতীত বা ভবিষ্যৎ দ্বারা জানা সম্ভব নয়, তিনি হলেন কালাগ্নিরুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায়। মৃত্যু যাকে গ্রাস করতে পারে না, যার কণ্ঠের মধ্যে স্বয়ং হলাহল বিষ অবস্থান করছেন, তিনি হলেন মৃত্যুঞ্জয়ায় সর্বেশ্বরায় সদাশিবায়। সকলের ঈশ্বর হয়েও তিনি সদা মঙ্গলময়। শ্রীমন মহাদেবায় নমো নমঃ। আমি সেই মহাদেবকে প্রণাম করি। এই মন্ত্রটি অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে প্রতিদিন প্রতি মুহূর্তে অবশ্যই পাঠ করবেন। এই মন্ত্র যে বা যারা অর্থ বুঝে একবার পাঠ করতে শিখে যায় না, শুধুমাত্র তারাই জানে এই মন্ত্রের অনুভূতি কি। আপনারা যখন এই মন্ত্রটিকে ধীরে ধীরে পাঠ করা প্র্যাকটিস করবেন এবং তারপরে আপনাদের যে অনুভূতি হবে বা এই ভিডিও দেখার সময় আপনাদের যে অনুভূতি হচ্ছে সেটা কেমন, সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি একজন শিবভক্ত হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই অন্যান্য শিবভক্তদের কাছে যাতে এই মন্ত্রটি পৌঁছে যায় তার জন্য ভিডিওটিকে শেয়ার করতে অবশ্যই অবশ্যই অনুরোধ রাখলাম। আর ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। এই মন্ত্রটির মধ্যে কোন অংশটি বা কোন নামটি, শিবের কোন নামটি আপনার বেশি পছন্দ হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। আর যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকবেন। আর যদি আপনি বা আপনার পক্ষে সম্ভব হয় সামান্য মূল্যের বিনিময়ে ইকোনমিক্যাল সাপোর্ট জানাতে, তাহলে অতি অবশ্যই নিচের জয়েন বাটন থেকে যুক্ত হতে ভুলবেন না। নমস্কার, জয় সনাতন, জয় সনাতনী, জয় হিন্দ, জয় মহাদেব।